একটা ছেলের সাথে তুমি হোটেলে কি করো?
না বাবু, তেমন কিছু না, ও আমার বেস্টু, ওর সাথে আমার খারাপ কিছু নেই বাবু।
যদি খারাপ সম্পর্ক না থাকে তাহলে ও জাঙ্গিয়ে পড়ে কেন?
আরে না, ও ইস্যু করতে গেছে তাই প্যান্টটা পরতে ভুলে গেছে।
বাহ, ওর একারই বুঝি রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আমাদের বুঝি নাই। আমরা বুঝি হিসু করি না, হিসু করতে গেলে পুরো প্যান খুলতে হয়।
তুমি আমাকে সন্দেহ করো, তোমার সাথে রিলেশনে রাখবো না। আমাকে এতটা খারাপ পাবো তুমি? যাও না, ব্যাগ ভালো লাগে না, দেখে ইচ্ছা করে না, খালি সন্দেহ করো আমাকে। একটু বিশ্বাস নেই আমার উপর, মেয়েদের মনে বেস্টু থাকে না।
এই কান্না করো না।
এই দুইটাকে মজা দেখা লাগবে, তার একটা প্ল্যান করি।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, সন্দেহ করিনি। চলো বাইরে চলো, তোমার মনে হয় কিছু খাওনি, রেস্টুরেন্টে চলো।
এই শোনো, বসো।
তুমি এদিকে এসে বসো।
এই হাত ধরিস কেন? না আইসক্রিম
আমার জন্য একটা অর্ডার দাও।
একটা এখন তিনজনে খাবো।
না নাও, আমাকে দাও, আমি একটু খাই। দাও আমাকে, দাও।
নাও, হাতে নিতে হবে না, আমি দিচ্ছি, তুমি চুষে খাও। নাও।
এই চলো।
কই যাবি?
আরে আমি আমার গার্লফ্রেন্ডকে বলছি,
এই শোনো, তুমি আমার বেস্ট ফ্রেন্ডের মুখের উপর কথা বলবে না।
ও মানে একটু পার্কে নিয়ে যেতাম,
যাবো।
ঠিক আছে চল, আমিও যাবো।
তুমি একটু থাকো তো।
হ্যাঁ চল।
ওইদিকে চলো, সুন্দর জায়গা আছে।
বেবি এদিকে আস।
হ্যাঁ এই আমি তোকে নিয়ে আসলাম।
আরে ওদিকে চল, সুন্দর জায়গা আছে,
এই তুমি বারবার ওকে ডিস্টার্ব করছো কেন?
চল।
ওইদিকে চলো।
আরে আমি না তোমার সাথে একটু ওইদিকে গিয়ে কিস করতাম, একটু প্রেম করতাম।
এই বেস্টু কি বলে?
আচ্ছা ঠিক আছে চল ওইদিকে।
আরে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
ওইদিকে চলো, একটু প্রেম করি, চুমা চাটি খাবো একটু।
ওই তা আমি যাবো না?
হ্যাঁ, আমার বেস্টুকে নিয়ে চলো।
আরে আমরা প্রাইভেট টাইম স্পেন্ড করবো একটু।
তো কি হয়েছে, বেস্টু যাবে সাথে আমাদের। চলো আসো।
হ্যাঁ আমি যাবো, এই চল।
আচ্ছা চল, তোকে আগে নিয়ে যাই, তুমি থাকো একটু।
तू समझा? ও মা গো, বেস্ট ফ্রেন্ডটা পাছা দিয়ে বাই করে দিল।
এই তো তোমার কাম জাগছে।
কি গো বন্ধু, হাসি পাইলো? এবার তো শেয়ার করো একটা। বাস্তবে দেখি ভাই, বয়ফ্রেন্ডের থেকে বেস্ট তরফ বেশি, তাই দিলাম আমি প্যাক মারি।